পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত। জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজাবাসীদের জন্য একটি সুখবর। অবশেষে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস, যা আছে এই প্রস্তাবে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের গর্বের আয়রন ডোম ধ্বংস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। স্থায়ীভাবে ফিলিস্তিনের গাজা যুদ্ধবন্ধের লক্ষ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবে রাজি হয়েছে হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনটি আজ মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, প্রস্তাবটি বাস্তবায়নে মধ্যস্থকারীদের সহায়তা করতে সম্মত তারা। হামাসের বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা পরিষদের প্রস্তাবে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোকে স্বাগত জানায় হামাস। এই প্রস্তাবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, উপত্যকা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি সরিয়ে নেওয়া, বন্দি বিনিময়, গাজা পুনর্গঠন, বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেদের এলাকায় ফিরিয়ে আনা এবং প্রয়োজনীয় ত্রাণ সরবরাহের কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে গত একত্রিশে গত একত্রিশে মে নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির ওই প্রস্তাব উপস্থাপন করা হয়েছিল। ওই প্রস্তাবের উপর গতকাল সোমবার ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দেয় পরিষদের পনেরো সদস্যের মধ্যে চোদ্দটি। ভোটদানে বিরত ছিল শুধু রাশিয়া। জাতিসংঘের দেশটির রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, প্রস্তাবটিতে অস্পষ্ট কিছু বিষয় রয়েছে। গাজায় আট মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার একশো চৌষট্টি জন নিহত হয়েছে। তাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত প্রায় পঁচাশি হাজার। ইসরায়েলের নৃশংসতা বন্ধে এর আগেও কয়েকবার নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব আনা হয়েছিল। তবে দেশটির ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র ভেটো ভেটো ক্ষমতা প্রয়োগ করায় তা আলোর মুখ দেখেনি। এরই মধ্যে গত মাসে গাজায় রাফা এলাকায় ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে বিষয়ে তৎপর হয়ে উঠেছিল বাইডেন। সোমবার নিরাপত্তা পরিষদে ভোটাভুটির পর জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, আজ যুক্তরাষ্ট্র শান্তির পক্ষে ভোট দিয়েছে। ইসরায়েল এরই মধ্যে প্রস্তাবে সায় দিয়েছে। হামাসও একই পথে হাঁটলে এখনই যুদ্ধ বন্ধ হবে। প্রস্তাবে ইসরায়েলের সায় আছে, এ কথা জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত বললেও এ নিয়ে এখনও খোলাখুলিভাবে কিছু জানায়নি ইসরায়েল সরকার। প্রস্তাব পাশের পর জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাড এরডান বলেন বলেছেন, তার দেশ গাজা নিয়ে এমন কোনো অর্থহীন ও দীর্ঘমেয়াদী আলোচনায় জড়াবে না, যেটা হামাস নিজেদের স্বার্থে কাজে লাগাতে পারে। তিন ধাপে যুদ্ধবিরতি। নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবটিতে তিন ধাপ তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতি চলবে। এ সময় হামাসের হাতে বন্দী থাকা জিম্মিদের একাংশের মুক্তি দেওয়া হবে। বিনিময়ে কয়েকজন ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে ইসরায়েল। একই সঙ্গে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো এলাকাগুলো থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিজেরকে নিজেদের এলাকায় ফেরার সুযোগ করে দেওয়া হবে। প্রথম ধাপে গাজার সব এলাকা বাধাহীনভাবে প্রয়োজনীয় মানবিক সহায়তা সরবরাহের সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। বাইডেনের ভাষ্যমতে, প্রতিদিন গাজায় সর্বোচ্চ সর্বোচ্চ ছয়শো ট্রাক ত্রাণ প্রবেশ করতে পারে। দ্বিতীয় ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেবে হামাস। এ সময় গাজা থেকে সব ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। আর তৃতীয় ধাপে ইসরায়েলের হামলায় বিধ্বস্ত গাজার অবকাঠামো পুনর্গঠনে কাজ শুরু হবে। মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যে ব্লিংকেন। জাতিসংঘে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাবটিকে এগিয়ে নিতে মধ্যপ্রাচ্য সফরে গেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আজ ইসরায়েলে অবস্থানকালে তিনি বলেন, যুদ্ধবিরতির প্রস্তাবটি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। প্রস্তাবের পক্ষে হামাসের হামাসের সমর্থনও এটি আশা জাগানোর ইঙ্গিত। গত বছরের আটে সাতই অক্টোবর হামাস ইসরায়েলের সংঘাত শুরুর এ নিয়ে অষ্টমবারের মতো ওই অঞ্চল সফর করলেন ব্লিংকেন। এবার তিনি ইসরায়েলের বিরোধী দলীয় দুই নেতার সঙ্গেও আলাপ করেছেন। এরপর আজই জর্ডানের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে তার গাজায় ত্রাণ সহায়তা বিষয়ক একটি সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে যে তারা একটি গাইডেড মিসাইল দিয়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের একটি লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েলের গর্বের আয়রন ডোমের ডোমের ওপর এটাই প্রথম সফল হামলা। লেবানন ভিত্তিক গোষ্ঠীটি তাদের দাবির পক্ষে প্রমাণ হিসেবে বুধবার একটি ভিডিও প্রকাশ করেছে। ক্ষেপণাস্ত্রের অনবোর্ড ক্যামেরা থেকে ধারণ করা নব্বই সেকেন্ডের ক্লিপটি লেবাননের সীমান্তের কাছে উত্তর ইসরায়েলে র্যামট র্যামট নাফতালিতে একটি সামরিক ঘাঁটিতে একটি আয়রন ডোম লঞ্চারের দিকে উড়তে দেখায়। আঘাতের সঙ্গে সঙ্গে ভিডিওটি শেষ হয়ে যায়। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে যে তারা তাদের লং লঞ্চারগুলি কোনো ক্ষতি সম্পর্কে অবগত নয়। এই প্রথম কোনো ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে লঞ্চার রাডার নিয়ন্ত্রণ কেন্দ্রগুলোর সাথে আয়রন ডোমের একটি অংশে আঘাত আনা হয়েছে।
যদিও অস্পষ্ট রয়ে গেছে যে কতটা ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ফাউন্ডেশন ফর ডিফেন্স অফ ডেমোক্রেসি ডেমোক্রেসিসের সিনিয়র রিসার্চ বিশ্লেষক জো ট্রুজম্যান বলেছেন, এই প্রথম মনে হচ্ছে হিজবুল্লাহ একটি গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে আয়রন ডোম লঞ্চারে আঘাত করেছে। ফিলিস্তিনি ফিলিস্তিনি গোষ্ঠীগুলো বছরের পর বছর ধরে এটি করার চেষ্টা করছে, কিন্তু আমি এখনো আমি কখনো প্রমাণ দেখিনি যে তারা সফল হয়েছে। হিজবুল্লাহ অত্যাধুনিক গাইডেড ক্ষেপণাস্ত্রের একটি অস্ত্রাগার পরিচালনা করে। অনেকগুলি ইরানে তার সমর্থন সমর্থকদের দ্বারা পাঠানো হয় এবং ইসরায়েলি ভূখণ্ডে আক্রমণে নিয়মিত সেগুলি ব্যবহার করে। তেহরান ইয়েমেনের হুতি এবং গাজার হামাস সহ এই অঞ্চলে অন্যান্য গোষ্ঠী এবং মিলিশিয়াদের সমর্থন সমর্থন করে ইসরায়েলের বিরুদ্ধে সজ্জিত প্রক্সিগুলির নেটওয়ার্কের অংশ হিসাবে। গত বছরের মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হিজবুল্লাহ আইডিএফ লেবানন ও ইসরায়েলের সীমান্তে সংঘর্ষে জড়িয়েছে। যদিও হিজবুল্লাহ নেতারা দাবি করেছে যে তারা ইসরায়েলের সাথে সহিংসতার একটি বড় বৃদ্ধিতে আগ্রহী নন, দলটি হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে সীমান্তের ক্রসফায়ারে জড়িত হয়েছে। ইসরায়েল হামাস সংঘর্ষের আট মাসে আশঙ্কা বাড়ছে যে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে পরিণত হবে এবং লেবাননকে যুদ্ধে টেনে আনবে।